আমি অমিত বিশ্বাস, Wondersoft Solution এই IT প্রতিষ্ঠানটির আমি Co-founder ও CTO। অনেকদিন ধরেই আমাদের এইচআর ডিপার্টমেন্টের জন্য আমরা এমন একটি সফটওয়্যার খুঁজছিলাম যেটি আমাদের কাজকে আরো সহজ করতে পারে। সেই লক্ষ্যেই গত আট মাস আগে আমরা একটি সফটওয়্যার বেছে নিই যেটির নাম HR Connect. বেশ কিছুদিন ধরে আমাদের অভিজ্ঞতা আমরা শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। এই সফটওয়্যারটি বেশ কিছু ফিচার আমরা রেগুলার ব্যবহার করে থাকি, তার মধ্যে লিভ ম্যানেজমেন্ট, অ্যাটেন্ডেন্স রিপোর্ট এবং পেরোল ম্যানেজমেন্ট উল্লেখযোগ্য। প্রথমে যদি আমরা অ্যাটেন্ডেন্স রিপোর্টের কথা বলি, তাহলে আমাদের যে ডিভাইসটি আমরা ব্যবহার করতাম সেটির মাধ্যমে আমরা কোনো অটোমেটেড রিপোর্ট পেতাম না এবং অনেক লিমিটেড ফিচার ছিল। তো যার ফলে আমরা যখন HR Connect টিমের সাথে কথা বলি, তারা জানায় যে তারা এই ডিভাইসটি সাপোর্ট করে, যেটি আমাদের জন্য অনেক আশাব্যঞ্জক ছিল। এবং যখন আমরা HR Connect পোর্টালের সাথে এটি কানেক্ট করি, তার ফলে আমরা অ্যাটেন্ডেন্স রিপোর্টটা খুব সহজে পেয়ে যেতাম একটা পোর্টালের মাধ্যমে, এবং সেখানে রিয়েল টাইম পাওয়ার সাথে সাথে অনেক ধরনের ফিল্টারিং ছিল যেটা আমাদের বেশ কাজে আসে। এবং পরবর্তী যে ফিচার যেটা আমরা সব থেকে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে আমাদের লিভ ম্যানেজমেন্ট, যেটা এটি আগে অনেক ম্যানুয়াল প্রসেসের মাধ্যমে হতো। আমাদের এমপ্লয়িরা সাধারণত মেইলে কমিউনিকেশন করতো এবং আমাদের এইচআর থেকে সবসময় ম্যানুয়ালি এটাকে এক্সেলে কিংবা গুগল শিটে হিসাব রাখতে হতো, যেটি অনেক সময় লাগতো আমাদের শেষ করতে। পরবর্তীতে যখন আমরা একটি অ্যাপ্রুভাল সিস্টেমের মাধ্যমে এই HR Connect আমরা নিয়ে আসি, তখন অ্যাপ্রুভাল থেকে শুরু করে পুরো প্রসেসটা অটোমেটেড হয় এবং লিভ ক্যালকুলেশনের জন্য আমরা আলাদা করে কোনো শিট বা অন্য কিছু ম্যানেজ করতে হয় না। খুব সহজেই আমরা একটা সিঙ্গেল পোর্টালে সবকিছু পেয়ে যাচ্ছি। এবং একই সাথে পেরোল ম্যানেজমেন্টের ক্ষেত্রেও আমরা অনেক সময় বাঁচাতে পেরেছি এই সফটওয়্যারটির মাধ্যমে, যার ফলে আমাদের সব ধরনের কাজই আমরা খুব কম সময়ে এবং অটোমেটেড ওয়েতে করতে পারি। সুতরাং যে প্রতিষ্ঠানগুলো মনে করেন যে তাদের এইচআর ডিপার্টমেন্টের কাজগুলোকে আরো ফাস্টার করতে চান এবং আরো সহজ করতে চান এবং অটোমেটেড করতে চান, আমি অবশ্যই HR Connect এই সফটওয়্যারটি রিকমেন্ড করব। কারণ HR Connect টিমের সাথে আমার যে রেগুলার কমিউনিকেশন হয়, সেখানে আমাদের ফিডব্যাক যখন জানানো হয় তারা খুব গুরুত্ব সহকারে দেখে এবং একই সাথে তারা অনেক কিছু আরো নতুন নতুন ফিচার রেগুলার নিয়ে আসছে যেটি আমাদের কাজে লাগছে এবং সফটওয়্যারের মান উন্নয়নে তারা খুবই সিরিয়াস এবং তারা খুবই রেগুলার।